এ নাজমুল, মাঠে যাবি নাকি? এখনো বসে আছে জিম ধরে, কি ব্যাপার কি তোর?
ভাই যেতে মন যাইছে না মাঠে।
তোর কি হয়েছে নাকি তাই মাঠে যাবি না?
কি বলবো ভাই দুঃখের কথা, দুটো বিয়ে করলাম, দুটো বই পেলে গেল। তিন নম্বরটা খুব কষ্ট করে বিয়ে করলাম ভাই, সেটাও পেলে গেল।
আরে ভাই তোর বউ পেলে গেছে? কমিন্দি পেলেছে রে ভাই।
আরে ভাই সে কথা আর বলে না, জাল্লা দিয়ে পেলে গেছে ভাই।
আব্বা মা গো, মাকে দেখতে পাচ্ছি না তো?
তোর মা পেলে গেছে বাপ, তোর মা নাই।
কি বলছো গো আব্বা? ঠিক বলছো না?
আমি কি মিছি কথা বলছি নাকি?
এ নাজমুল দেখ, যা হওয়া তো হয়েই গেছে, যেহেতু ছেলে আছে খেতে তো হবে, তা চো মাঠ থেকে ঘুরে আসি গা।
এ বাপ তুই এক কাজ কর, তোকে কিছু টাকা দিচ্ছিস, স্কুল যা, টিফিন মিফিন খাবি, আমি মাঠে যাই। হ্যাঁ
ঠিক আছে আব্বা।
চো ভাই।
এ নাজমুল শোন, তুই তো বউ পেলে গেছে, হাতে মেয়ে আছে, ভালো মেয়ে, তুই বিয়ে কর।
বল আসেন। না ভাই এখন বিয়েটি করবো না, ছেলে বড় হয়ে গেছে, দুদিন পর ছেলের বিয়ে দিতে হবে, এখন বিয়ে শাদী করবো না ভাই।
মেয়ে হেভি দেখতে, ছেলের বিয়ে দিবি, আর যখন ছেলের বিয়ে দিবি তখন তো ছেলের আপন সংসার হয়ে যাবে। তুই যখন অদিন হবে তখন তোকে কে দেখবে?
কথাটা তো ঠিকই বলছিস ভাই। কোন গ্রামে ভাই?
বেশি দূর নয় ভাই, এই পাশের গ্রামে। তুই দেখতে যাবি আজকে?
ঠিক আছে আমি বাড়ি যাই, দিয়ে গাটা ধুয়ে যাবো।
ঠিক আছে তাহলে আমাকে ফোন করে জানাবি।
ঠিক আছে
যা তাহলে।
আব্বা কোথায় যাবা?
এই একটু এদিক পেনে যাবো।
আমি শুনলাম নাকি তুমি তো বিয়ে করবা।
আরে না বাপ, তোর জন্যে মেয়ে দেখতে যাচ্ছে।
তা কয় তুমি একবার বলছো না?
না বাপ আমি ভাবলাম মেয়েটাকে দেখে আসি, যদি পছন্দ হয় তাহলে বাড়ি এসে তোমাকে বলতাম।
ঠিক আছে আব্বা, তাহলে তুমি যাও।
ঠিক আছে।
নাজমুল মেয়েটা কেমন দেখতে বল?
মেয়েটা ভাই সুপার দেখতে ভাই, মেয়েটা আমার কিন্তু খুব পছন্দ ভাই।
খালি চো, মেয়ের বাপের সাথে ফোনে কথা বললো।
চ। ঠিক আছে।
এ নাজমুল শুন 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 শুন, আমি শুনলাম তুই নাকি বিয়ে করছিস।
বল। এসব ফালতু কথা বললো কে তোকে?
এগুলো ফালতু কথা, গ্রামের সব লোকই তো বলছে, তুই বলো বিয়ে করছিস। আবার সেই ইয়াসিন ঘটকের সাথে তো মেয়ে দেখতে গেলি।
আরে ভাই আমার জন্য না রে, আমার ছেলের জন্য মেয়ে দেখতে গেলাম।
এখন ছেলের নাম নিয়েছো, নিজে বিয়ে করবা ছেলের নাম নিলে হয়ে গেল নাকি?
কি আলতু ফালতু কথা বলছিস তুই? আমার আর বিয়ের বয়স আছে? আমার তো এমনিতে তিনটি বউ পেলে গেল, আবার যদি বিয়ে করে তাহলে আবার তো পেরিয়ে যাবে।
তা তুই কথাটা মন্দ বলিস নি, তা তোর বিয়ে বয়স তো এখনো আছে, তা বিয়ে করলেও হয়। তোর ছেলে যখন নিজের সংসার হয়ে যাবে, তুই যদি ও দিনে পড়িস তখন তোর ছেলের বর তোকে যদি না দেখে তখন কি হবে? তাহলে তোকে একটা বিয়ে করাই ভালো।
হ্যাঁ ভাই তুই ঠিকই বলছিস, সেদিনকে আমার ছেলের জন্য মেয়ে দেখতে যায়নি, আমার জন্য দেখতে গেলাম মেয়ে।
ও তাহলে মেয়ে পছন্দ হয়ে যায়?
হ্যাঁ ভাই মেয়ে পছন্দ হয়েছে।
ঠিক আছে ভাই, তাহলে বিয়েটা করলি গা, তাহলে ভালো হবে। ঠিক আছে, তুই যেখানে যা তাহলে যা, তাহলে আমি বাড়ি যাই।
ঠিক আছে ভাই।
এ আফরোজ, তোর আব্বা বলে ফের একটা বিয়ে করছে।
হ্যাঁ, আমি শুনলাম বাড়িতে আব্বা বলছিল নাজলু আবার একটা বিয়ে করছি।
এ তুই বলছিলি তুললে মেয়ে দেখতে গেল, তুললে গেল তোর বাপের লেগে মেয়ে দেখতে গেল।
কি তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, পাড়ার লোক সবাই জানা, তুমি জানো না?
তোরা যা, আমি বাড়ি গেলাম। আব্বা, ও আব্বা, সেদিকে তুমি কার লেগে মেয়ে দেখতে গেলে? তোমার লেগে না আমার লেগে?
কেন তোর লেগে?
কেন পাড়ার লোক সবাই তো বলছে যে তোমার লেগে তুমি মেয়ে দেখতে গেলে।
পাড়ার লোকের কথা শুনেছিস? এবার আমি কি বলছি শোন, তোর জন্য মেয়ে দেখতে যাইনি আমি, আমার জন্য দেখতে গেলাম। আমার বিয়ে হবে, তারপর তোর বিয়ে দেবো।
কি তুমি বিয়ে করবা? তোমার লজ্জা নাই, ঘেন্না নাই? আগে আমি বিয়ে করবো, তুমি তো দুদিন পর পটল তুলবা, আবার বিয়ে বিয়ে করে লাভ পাইছে।
এরা কানের গোড়া বেশি জ্ঞান দিস নে, এখনই লাঠি দিয়ে মারতে লাগবে এখনই।
কে তোমাকে মারবে না? মারো মারো।
আবার তো তর্ক করছিস।
আরে লাগছে গো, ওরে বাবারে, মারো মারো না, লাগছে লাগছে লাগছে, ওরে বাবারে বাবারে, শালা হারাম আমাকে মেরে দিল রে।
ওরে বাবা রে, এই পালাইস নে, দাঁড়া দাঁড়া।